আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বিশেষ করে এখন ভালো আছি এই জন্যই যে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এখন ক্লাস নিতে যাচ্ছি। এটি হলো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে হবে, বার্ষিক পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। সেই লিখিত পরীক্ষায় কি থাকবে, সিলেবাস কি, মানবন্টন কেমন হবে, তারপরে সেখানে প্রশ্নধারাটা কেমন হবে এবং একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করতে যাচ্ছে এই ক্লাসে। আশা করি ক্লাসটি খুব কাজে আসবে। কাজেই অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পাশেই থাকো পুরো সময়টুকু জুড়ে। প্রথমে আমরা দেখব অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রম বলতে আমরা বুঝছি সিলেবাস। কি সিলেবাসের উপরে, কোন কোন অভিজ্ঞতার উপরে তোমাকে পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। এক নম্বর অভিজ্ঞতাটা রয়েছে পদ্মার জলে ঢেউয়ের খেলা। দুই নম্বর অভিজ্ঞতা রয়েছে রূপসা তীরের উজান সুরে। তিন নম্বর অভিজ্ঞতা রয়েছে কীর্তন খোলার পাড়ে ধানশালিকের দেশে এবং চতুর্থ অভিজ্ঞতা রয়েছে বুড়িগঙ্গার স্রোতে ভাসাই ভেলা। এই চারটি অভিজ্ঞতার উপরে তোমার মূল্যায়ন করা হবে। কাজেই আমরা যে প্রস্তুতিটা নিব সেটি এই চারটি অভিজ্ঞতার ভেতরেই প্রস্তুতি নিব, এর বাইরে থেকে প্রস্তুতি নেবার কোনো প্রয়োজন নেই। তো এখানে তত্ত্বীয় বিষয়টা দুইটি ভাগে দেখো ভাগ করা আছে, একটা তত্ত্বীয় বিষয়, একটা ব্যবহারিক বিষয়। তত্ত্বীয় বিষয় মানে যেটিতে তোমাকে লিখতে হবে বড় প্রশ্ন আকারে বা ছোট প্রশ্ন আকারে, সেটি তত্ত্বীয় বিষয়। আর একটা হলো ব্যবহারিক কাজ, যে কাজটি তোমাকে হাতে কলমে করে দেখাতে হবে সেটি ব্যবহারিক কাজ। তো এখানে রয়েছে ব্যবহারিক কাজের তত্ত্বীয় বিষয়ের মধ্যে রয়েছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, অর্থাৎ যেহেতু আমরা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিতে হবে, সেহেতু বিষয়বস্তুটা এখানে চলে আসবে। আর ব্যবহারিক কাজের মধ্যে যেমন রয়েছে দেখো পদ্মার জলে ঢেউয়ের খেলার মধ্যে রয়েছে নকশা অঙ্কন, তারপরে পুনরাবৃত্তি বা জ্যামিতিক বা প্রাকৃতিক নকশা, তারপরে রয়েছে গম্ভীরা গান নাচ, তারপরে দ্বিতীয় অধ্যায়ে রয়েছে আর রূপসা নদীর রূপসা তীরের উজান সুরে, এখানে রয়েছে দেখো সুন্দরবন দৃশ্য, তারপরে লালন গীতি এটসেট্রা। কীর্তন খোলার পরে ধানশালিকের দেশে, এখানে প্র্যাকটিক্যাল কাজ রয়েছে শাপলা বিলের দৃশ্য আঁকা। তারপরে রয়েছে বুড়িগঙ্গার স্রোতে ভাসায় ভেলা, এখানে রয়েছে বর্ণ দিয়ে নকশা, ক্যালিগ্রাফি করা, রিক্সা পেইন্টিং, তারপরে জারি গান নাচ, এগুলো সব প্র্যাকটিক্যাল কাজ যেগুলো তোমাকে এককভাবে বা দলীয়ভাবে করতে হবে। তো এই ছিল হলো আমাদের সিলেবাস। এরপরে আমি যে অংশটুকু তোমাদের সামনে উপস্থাপন করব সেটি হলো মূল্যায়ন কাঠামো। তো চলো দেখে নেই মূল্যায়ন কাঠামোটা কেমন হবে।
এখানে দেখো মূল্যায়ন কাঠামোতে রয়েছে শিক্ষণকালীন ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট। এখানে একটা বিষয় আমি প্রথমেই তোমাদেরকে নিশ্চিত করতে চাই যে তোমরা এই ডিসেম্বরে গিয়ে অর্থাৎ যে বার্ষিক মূল্যায়ন, বার্ষিক পরীক্ষায় অবতীর্ণ হচ্ছ, এখানে তোমাকে একশো নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। কত? একশো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে তুমি একটা নাম্বার অবশ্যই পাবে, সেই নাম্বারের উপরে কি হবে? সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট কাস্ট করা হবে, সত্তর পার্সেন্ট নেওয়া হবে, সত্তর পার্সেন্ট নেওয়া হবে। ধরো তুমি এখানে কত পেয়েছো? একশোতে আশি পেয়েছো, তাহলে সত্তর পার্সেন্ট করলে কত হয়? ছাপ্পান্ন হয়ে যায়। সত্তর পার্সেন্টে কত হয়? ছাপ্পান্ন হয়। আর এই যে শিক্ষণকালীন মূল্যায়ন যেটা রয়েছে, এখানে তোমাকে ত্রিশ পার্সেন্টের নাম্বার দেওয়া হবে। ত্রিশ পার্সেন্ট বলতে একশোতে ত্রিশ পার্সেন্ট মানে ত্রিশ নাম্বার। এই ত্রিশ নাম্বারের মধ্যে তুমি ধরো পঁচিশ পেয়েছো, এই ত্রিশ নাম্বারে ধরো তুমি পঁচিশ পেয়েছো, তাহলে সেই পঁচিশ এখানে যুক্ত হবে, তাহলে কত হচ্ছে? এই একাশি, একাশি নাম্বার তুমি পরীক্ষায় পাবে। আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষায় অবতীর্ণ হতে হবে বা পরীক্ষা ফেস করতে হবে একশো নাম্বারের লিখিত পরীক্ষা। আর শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে ত্রিশ পার্সেন্ট। এই যে একশো পার্সেন্টে তোমরা অবতীর্ণ হচ্ছ, একশো পার্সেন্টের উত্তর করছো, এখান থেকে সত্তর পার্সেন্ট কাজ করা হবে, সত্তর পার্সেন্ট তোমার প্রাপ্ত নাম্বারে সত্তর পার্সেন্ট নেওয়া হবে, বাকি নাম্বারটা নেওয়া হবে ত্রিশ পার্সেন্ট। এভাবে একশো পার্সেন্টের উপরে তোমার পূর্ণাঙ্গ মূল্যায়ন করা হবে। এটা ছিল হলো আমাদের মূল্যায়ন কাঠামো। এরপরে আমরা দেখব মান বন্টন। চলো দেখে নিই মান বন্টন। এখানে মান বন্টনের যে বিষয়টি রয়েছে সেটি প্রথম একে রয়েছে। দেখো শিক্ষণকালীন মূল্যায়নের কথাটা আগে বলেছে। আমাদের দুই ধরনের মূল্যায়ন রয়েছে এখানে, একটা শিক্ষণকালীন আর একটা হলো সামষ্টিক। তো প্রথমে আমরা দেখি শিক্ষণকালীন মূল্যায়নে কি কি থাকবে, কি ধরনের প্রশ্ন থাকবে বা কি কি কাজ আমাদের করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে এখানে দেখো রয়েছে আইটেমের নাম, শ্রেণীর কাজ, শ্রেণীর কাজ, একক কাজ, দলীয় কাজ। শিল্প সংস্কৃতির মধ্যে অনেক কাজ আছে, সেই কাজগুলো একক কাজ এবং দলীয় কাজ কি করেছো, এটা ক্লাস চলাকালীন সময় শিক্ষক যে কাজগুলো দিয়েছেন সেই কাজগুলোর কথা বলা হচ্ছে। এরপরে রয়েছে বইয়ের কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছক ছবি, এখানে বইয়ের কাজের কাজ রয়েছে। তারপরে রয়েছে বাড়ির কাজ শিক্ষক নির্দেশিকা অনুসারে। এখানে একটা জিনিস খেয়াল করো যে এই যে প্রথমে রয়েছে কি, প্রথমে রয়েছে শ্রেণীর কাজ, একটু খেয়াল করবে ভালো করে, শ্রেণীর কাজ। এই শ্রেণীর কাজের মধ্যে নাম্বার রয়েছে কত? নাম্বার রয়েছে হলো দশ। তারপরে রয়েছে দেখো বইয়ের নির্ধারিত স্থানে লেখা ছবি, বইয়ের যে কাজ, বইয়ের কাজের জন্য তোমার নাম্বার পাবে দশ। একটু ভালো করে খেয়াল করবে। তাহলে তুমি কি করলে, প্রথম হলো যে তোমার যে একক কাজ, দলগত কাজ রয়েছে সেই কাজগুলোর জন্য দশ, বইয়ের কাজের জন্য দশ। এরপরে রয়েছে শিক্ষক নির্দেশিকা অনুসারে কি কি কাজ, এই কাজটা হলো বাড়ির কাজ। এই বাড়ির কাজ শিক্ষক কি বাড়ির কাজ দিয়েছিলেন, এই বাড়ির কাজের মধ্যে একটা জিনিস কিন্তু থাকবে, এখানেও দশ আছে। এই বাড়ির কাজের মধ্যে যে কাজগুলো আমরা বন্ধু খাতায় সংযুক্ত করেছি সেগুলোও কিন্তু বাড়ির কাজ, সেখানে যে লেখাগুলো যুক্ত করেছি সেগুলো বাড়ির কাজ, এগুলো বাড়ির কাজ বলে বিবেচিত হবে। এইভাবে তোমার ত্রিশ নাম্বার এখানে বন্টিত আছে। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নটা কি হবে সেটা আমরা এবার একটু দেখব। খেয়াল করো, সামষ্টিক মূল্যায়নের মধ্যে রয়েছে কত নাম্বার? একশো নাম্বার। যে কথাটা বলছি আমি, একশো নাম্বারের পরীক্ষা দিতে হবে তোমাদের। আইটেমের নাম প্রথমে রয়েছে ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশের মধ্যে রয়েছে, ব্যবহারিক অংশের কি কি রয়েছে, যে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ। এই কাজগুলো কিন্তু বইয়ের মধ্যে আছে। এখান থেকে তোমাকে আইডেন্টিফাই করে নিতে হবে যে কোনটি কোন ক্যাটাগরিতে পড়ে। যে কোনো একটি কাজ তোমাকে উপস্থাপন করতে হবে, যে কাজের নাম্বার হলো বিশ। তুমি যদি নাচতে পারো তাহলে বই রিলেটেড বইয়ে রয়েছে যে নৃত্যটা, সেই নৃত্য দেখাতে হবে। যদি গান গাইতে পারো, গান রিলেটেড যে গানটা রয়েছে বইয়ের মধ্যে সেই গান গেয়ে শোনাতে হবে। চারুকলা, তুমি যদি কোনো অঙ্কনে ভালো হও তাহলে অঙ্কন উপস্থাপন করতে হবে। অভিনয় ভালো হলে অভিনয় উপস্থাপন করতে হবে। যন্ত্রসঙ্গীত পারলে সেই যন্ত্রসঙ্গীত উপস্থাপন করতে হবে। এভাবে এটার জন্য তুমি পাবে হলো বিশ নাম্বার, অনেক নাম্বার। এরপরে রয়েছে বন্ধু খাতা, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে রয়েছে। এটা আমি একটা স্টার দিয়ে রাখতে চাই। বন্ধু খাতাটা আমরা বলেছি আগেই যে বাড়ির কাজের মধ্যে কিন্তু বন্ধু খাতার হিসাবটা আসবে, শিক্ষক ওখানে এটা মূল্যায়ন করবেন। এছাড়াও দেখো, বন্ধু খাতা খুব ইম্পর্টেন্ট তোমার এই পরীক্ষার জন্য, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বন্ধু খাতা। বন্ধু খাতায় যে কাজগুলো তোমরা সংযুক্ত করেছো সেই কাজগুলো কেমন হয়েছে, বন্ধু খাতাটার কাভার ডিজাইনটা কেমন হয়েছে, বন্ধু খাতাটা কেমনভাবে তুমি মেনটেন করেছো, সেই বিষয়গুলো এখানে আসবে। তো বন্ধু খাতা নিয়ে আমার চমৎকার একটা ভাইরাল ভিডিও রয়েছে, যেখানে প্রায় এক লাখ পনেরো হাজার ভিউ হয়েছে, শিক্ষার্থীরা সেটা দেখেছে, অনুসরণ করেছে। সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। অর্থাৎ বন্ধু খাতাটা তোমাকে নতুন করে করতে হবে। সেই ক্ষেত্রে ওই ভিডিওতে যে দশটা নির্দেশনা দিয়েছি, ওই নির্দেশনাগুলো তুমি যদি প্রতিপালন করো তাহলে একটা উৎকৃষ্ট বন্ধু খাতা তুমি তৈরি করে নিতে পারো। তো প্রয়োজন হলে ভিডিওটা দেখে নিতে পারো। তো এখানে কত থাকবে? বন্ধু খাতায় থাকবে পনেরো নাম্বার, বন্ধু খাতায় পনেরো নাম্বার থাকবে। এরপরে রয়েছে দেখো তত্ত্বীয় অংশ। তত্ত্বীয় অংশের মধ্যে রয়েছে এক কথায় প্রকাশ, বইয়ের মধ্যে থেকে প্রশ্ন থাকবে, এক কথায় প্রকাশ পনেরোটি প্রশ্ন থাকবে, যে পনেরো নাম্বার। তারপরে রয়েছে ছবি দেখে লেখো, ছবি দেখে তার বিবরণ লিখতে হবে, এটা একটি থাকবে, একটি লিখতে হবে, নাম্বার হলো কত? দশ। এরপরে রয়েছে হলো রচনামূলক প্রশ্ন, বড় প্রশ্নগুলো। এই বড় প্রশ্নগুলো মূলত বইয়ের যে কাজ আছে সেই কাজগুলো থেকেই প্রাধান্য দেওয়া হবে। সেগুলো হলো বড় প্রশ্ন। এখানে দুইটি বড় প্রশ্নের উত্তর দিতে হবে, সৃজনশীল প্রশ্ন প্রশ্নের নমুনা দেখলে তোমরা বুঝতে পারবে, সেখানে আমি বলবো বিস্তারিত। তো এখানে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দুগুণ বিশ, এই হলো মোট একশো নাম্বার। তাহলে এটাকে যদি আমরা এখন আবার একটু ক্লাসিফাইড করি তাহলে কি পাচ্ছি যে আমাদের প্রথম হলো যে ব্যবহারিক কাজ, ব্যবহারিক কাজে রয়েছে বিশ, বন্ধ খাতায় পনেরো, তারপরে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পনেরো, তারপরে এটা কি, এটা হলো সংক্ষিপ্ত উত্তর রয়েছে, এটা পনেরোটি হলো এক কথায় উত্তর, আর এটা হলো চারটি সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে, তার জন্য রয়েছে হলো বিশ নাম্বার। এরপরে রয়েছে ছবি দেখে বিবরণ লেখা, এর জন্য রয়েছে দশ নম্বর, এবং সর্বশেষ রয়েছে রচনা সৃজনশীল প্রশ্ন, রচনামূলক যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, দশ দুগুণ বিশ। এই হলো সর্বমোট একশো নম্বরের পরীক্ষা তোমার সামনে অপেক্ষা করছে তোমার জন্য। তো এইভাবে যদি এই মানবন্টনে যদি আমরা পড়ে নেই তাহলে আশা করি যে আমরা ভালো করব। তো এখন প্রত্যেকটা ক্যাটাগরি ভিত্তিক আমি ভিডিও দিয়ে দিব, সেখান থেকে সেগুলো দেখলে তোমার জন্য অনেক হেল্প হবে। আর একেবারে ইমিডিয়েট আমি দিব ইনশাল্লাহ। এই যে বন্ধু খাতার মধ্যে কি কি কাজগুলো তোমার করতে হবে সেই কাজের একটা তালিকা আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা ভিডিওটা দেখে নিলে এটা ক্লিয়ার হয়ে যাবে যে তোমার এই বন্ধু বন্ধু খাতায় কি কি কাজগুলো তুমি সংযুক্ত করবে। এইটা ছিল হলো আমাদের তৃতীয় ধাপের যে আজকের ক্লাসের তৃতীয় অংশ। সর্বশেষ অংশটা আমি এখন উপস্থাপন করব, সেটি হলো যে নমুনা প্রশ্ন। এই যে আমরা ক্যাটাগরিগুলো পড়লাম, এখন একটা নমুনা প্রশ্ন যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে প্রশ্নটা কেমন হবে। তো চলো দেখে নেই নমুনা প্রশ্ন। আমি এখন তোমাদেরকে নমুনা প্রশ্ন উপস্থাপন করে দেখাবো। এটিও সরকার প্রদত্ত। তো এখানে দেখো ষষ্ঠ শ্রেণীর এটি নমুনা প্রশ্ন। এরপরে রয়েছে দেখো সপ্তম শ্রেণীর একটা নমুনা প্রশ্ন, সপ্তম শ্রেণীর নমুনা প্রশ্ন। এরপরে রয়েছে অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্ন। এরপরে রয়েছে নবম শ্রেণীর নমুনা প্রশ্ন। চারটা ক্লাসের নমুনা প্রশ্ন কেন দেখলাম? যে এই চারটা শ্রেণীর নমুনা প্রশ্নগুলো এক, সিলেবাসটা শুধু ভিন্ন, নমুনা প্রশ্নগুলো এক, একই রকম। কাজেই নমুনা প্রশ্নের মধ্যে কোনো ভিন্নতা নাই। এই জন্য তোমাদেরকে সেটা আগে আমি ক্লিয়ার করে নিলাম, যাতে করে অনেকেই বিভিন্ন ক্লাসের যারা ভিডিওগুলো দেখবে তারা এটা বুঝে নিতে পারবে। তো এখন দেখো নমুনা প্রশ্নের মধ্যে প্রথমেই আমাদের ছিল কি তত্ত্বীয় অংশ। তত্ত্বীয় অংশের মধ্যে তত্ত্বীয় অংশ হলো পঁয়ষট্টি নাম্বার। তত্ত্বীয় অংশের মধ্যে কত নাম্বার আছে? পঁয়ষট্টি নাম্বার রয়েছে তত্ত্বীয় অংশে। এই তত্ত্বীয় অংশটা কোত্থেকে এসেছে একটু খেয়াল করো ভালো করে, যে এখানে আমাদের যে ক্যাটাগরিটা ছিল এখানে প্রথমে ছিল হলো ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশগুলো অংশগুলোর জন্য কোনো প্রশ্নের মধ্যে কোনো নমুনা দেয়নি, এখানে তো বলেই দিয়েছে। বন্ধু খাতায় তোর কোনো নমুনা নেই, এটা তো বলেই দিয়েছে যে বন্ধু খাতাটা কিভাবে উপস্থাপন করতে হবে বা কেমন হবে সেটা আবার দেওয়া আছে, টিচার্স ম্যানুয়ালের মধ্যে দেওয়া আছে যে বন্ধু খাতার কোন কোন বিষয়গুলো মূল্যায়ন করতে হবে। যাই হোক, এই জন্য এই যে বিশ এবং পনেরো, দেখো এই দুইটার জন্য যে বিশ নাম্বার এবং পনেরো নাম্বার, এই পঁয়ত্রিশ নাম্বার নাই, বাকি পঁয়ষট্টি নাম্বারের যে নমুনা প্রশ্ন সেটি এখানে দিয়ে দিয়েছে। তো এখানে পঁয়ষট্টি নম্বরের নমুনা প্রশ্নের মধ্যে প্রথমেই থাকবে কি এক কথায় উত্তর। এক কথায় উত্তর দেখো এখানে দেখো পনেরোটি প্রশ্ন দেওয়া আছে, এক কথায় উত্তর দিতে হবে যেটা। যেমন এখানে বলছে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতাকে, এক শব্দের মধ্যে লিখতে হবে। আমি একটু জুম আউট করে নিচ্ছি। দেখো যে এখানে এক কথায় যে উত্তরগুলো সেই উত্তরগুলো হলো এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে বিবেচিত হবে। যেমন এখানে বলছে রঙের উৎস কি, তারপরে এটা ষষ্ঠ শ্রেণীর এরকমই আর কি, সব ক্লাসের এরকম ছোট ছোট প্রশ্ন এক শব্দের মধ্যে যেটা উত্তর হবে। পরিবারে আমাদের আত্মীয় কারা, তারপরে নাচের দুইটি উপাদান, তারপরে সব বর্ণ বা রং মিলে কোন রং তৈরি হয়। এই যে ইয়েগুলো তোমরা বুঝতে পেরেছো যে এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তরের অংশটা কেমন হবে। এরপরে রয়েছে দেখো সংক্ষিপ্ত উত্তর। সংক্ষিপ্ত উত্তরগুলো একটু বড় হবে, যেহেতু এটার জন্য নাম্বার হলো চার, এই জন্য এটা একটু বড় হবে। এটা একটু প্রত্যেকটা মনে করো এক পৃষ্ঠা হবে কমপক্ষে লেখাটা। বাবুই পাখিকে তাঁতি পাখি বলা হয় কেন, শিল্পকলা কাকে বলে, এরকম একটু বড় প্রশ্ন যেটা, যেটা উত্তরটা পুরো এক পেজ হতে হবে, এরকম প্রশ্ন। এটার জন্য প্রত্যেকটার জন্য কত, পাঁচ নাম্বার করে। তো পাঁচ নাম্বার জন্য পাঁচ নাম্বারের জন্য এক দেড় পেজ করে লিখতে হবে। তো এটা তোমার বইয়ের যে বইয়ের কাজগুলো আছে এগুলো একটু ভালো করে করবে। আরও কিছু প্রশ্ন প্রত্যেকটা পার্ট থেকে হবে, যে প্রশ্ন সাজেশনগুলো আমি খুব সম্প্রতি তোমাদেরকে দিব। তো এরপরে দেখো রয়েছে তিন নম্বরে ছবি দেখে লেখা। এরকম একটা ছবি দেওয়া থাকবে, আর যে ছবিটার বিবরণ লিখতে হবে। এখানে বলছে যে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিজের ভাষায় লেখো। এটা দশ নম্বর, এটা কমপক্ষে দুই পেজ লিখতে হবে তোমাকে। দুই পেজ না লিখলে এটার জন্য দশ পাবে না তুমি। তো এই ছবিটার ব্যাখ্যা তোমাকে দিতে হবে, তুমি কি মনে করছো, কি দেখা যাচ্ছে ছবিতে, বা এটা কোন অনুষ্ঠানের ছবি, কি রয়েছে, তুমি যা মনে করো সেটা এখানে উপস্থাপন করতে হবে। এটা চলে গেল তিন নম্বর। এরপরে দেখো চার নম্বরে রয়েছে হলো রচনামূলক প্রশ্নের উত্তর, যে কোনো দুইটি। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু একটু বড়। স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ স্বাধীনতা সংগ্রামের কোন পর্যায়কে নির্দেশ করেছে বর্ণনা করো, বিবরণমূলক প্রশ্ন যেটা, এটা একটু বড় করে তোমাকে লিখতে হবে, কারণ প্রত্যেকটা প্রশ্নের নাম্বার হলো দশ। তো এখানে কয়টি প্রশ্ন দেওয়া থাকবে? চারটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। তো সে খাতাগুলো কিভাবে মূল্যায়ন করা হবে তার গাইডলাইনও দেওয়া আছে, এটা তোমাদের জন্য প্রযোজ্য নয়। এরপরে রয়েছে দেখো ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশ তো এই যে বন্ধু খাতা প্রদর্শনে পনেরো, আর হলো যে কোনো একটি কাজ প্রদর্শন সেটা বিশ। এই এটাই হলো একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে? তো এই নমুনা প্রশ্নগুলো কেমন হবে সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে এবং তোমাদের এই ভিডিওটা ভীষণ কাজে আসবে।
সেই সাথে তোমাদেরকে বলে রাখি যে কয়েকটি বিষয়, শিল্প সংস্কৃতির কয়েকটি বিষয় খুব সহসাই তোমাদেরকে উপস্থাপন করে দেখাবো। একটা হলো যে বন্ধু খাতায় কি কাজগুলো তুমি সংযুক্ত করবে, সেই কাজটি আমি সেই লিস্টটা করে দেখা দিয়ে দিব। আরেকটা কাজ হলো যে এই প্রশ্ন কাঠামো ভিত্তিক সাজেশন দিয়ে দিব। খুব শীঘ্রই তোমরা সাথেই থাকো। যারা আজকের ক্লাসটি দেখেছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ক্লাসটা শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ রইল। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।